আমরা ভীষণ ভোজন রসিক এবং আমরা খেতে খুব ভালোবাসি, বিশেষ করে আমরা বাঙালিরা তো খেতে খুব ভালোবাসি। কিন্তু ইদানিং যেহেতু আমাদের একটা বিভিন্ন জায়গায় আমাদেরকে সতর্ক করা হয় যে ভুলভাল কিছু খাওয়া যাবে না, আর এটা তো সত্যি কথা, আমরা বাঙালিরা অন্যান্য জাতির তুলনায় একটু বেশি খাওয়া পছন্দ করি। তাই আমরা বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করে থাকি যে নিজের পেটের স্বাস্থ্য ভালো রাখবার জন্য কিছু কিছু ভাইরাল ভিডিও সেগুলোকে আমরা অনুসরণ করবার চেষ্টা করে থাকি এবং পরবর্তীকালে দেখা যায় এগুলোই আমাদের জীবনে বিরাট একটা সমস্যা এনে দেয়। এখন এই ভাইরাল যে ভিডিও, ভাইরাল যে জিনিসগুলো ঘটে সেগুলো থেকে আমরা বিরত থাকবো কী করে? এগুলো আমরা বলি ভাইরাল ডায়েট। অর্থাৎ কেউ বলছে বারো ঘন্টা ফাস্টিং, অর্থাৎ বারো ঘন্টা ধরে ফাস্টিং করুন তাতে সুবিধা হবে। এরকম বিভিন্ন রকমের জিনিস আমরা দেখি না, আপনারাও দেখেন, বিভিন্ন রকম ইউটিউব ভিডিও দেখেন, কোনো ম্যাগাজিনে দেখেন, কোনো নিউজ পেপারে দেখেন যে এইগুলো এইগুলো অবলম্বন করতে হবে এবং তার ফলে দেখা যায় আমাদের শরীর সুস্বাস্থ্যের অধিকারী তো হয়ই না, উল্টে আমরা ভেঙে পড়ি, মানসিক দিক থেকেও ভেঙে পড়ি, শারীরিক দিক থেকেও ভেঙে পড়ি। আজকের এই ভাইরাল যে ডায়েট সেগুলো নিয়ে আলোচনা করব, তার সঙ্গে সঙ্গে এটাও বলবো যে এখান থেকে বিরত থাকবেন কি করে। চলুন, আমি সুমন, আমার সঙ্গে ভিডিওটা শুরু করলাম আপনাদের সাথে। আপনারা দেখছেন Red Cross Bangla. যারা নতুন আসছেন আমার চ্যানেলে তাদেরকে একান্ত অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরোনোটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ভাইরাল ডায়েট কী কী? বারো ঘন্টা ফাস্টিং করতে হবে, সূর্য ওঠার আগে খেয়ে নিতে হবে, ড্রাই ফ্রুট খেতে হবে বেশি করে, খিদে পেলে সেই সময় ড্রাই ফ্রুট খাবেন, আপনার খাওয়ার প্রবণতা কমিয়ে দেবে। ফাইবার জাতীয় খাবার বেশি করে খান, অন্যান্য জাতীয় খাবার না খাওয়াই ভালো। বিভিন্ন রকমের বীজ খান। সবসময় এমন করুন, খালি পেটে খালি পেটে এই এই জিনিসগুলো খাবার চেষ্টা করুন। অর্থাৎ সকালবেলা যখনই ঘুম থেকে উঠছেন তখন খাবার গেল ভাড়মে, আপনি এই খাবারগুলো খাবার চেষ্টা করুন। ঘোড়া ছোলা খেয়ে খুব জোর দৌড়োয়, এত ফিট, সুতরাং ছোলা খাওয়া শুরু করুন। ছোলা খেলে আপনার শরীর খুব ভালো হবে। বিভিন্ন রকমের কুকিং অয়েল, কেউ বলছে জলপাইয়ের তেল, কেউ বলছেন সাদা তেল, কেউ বলছেন নারকেল তেল, বিভিন্ন রকমের তেল নিয়ে এক্সপেরিমেন্ট চলছে। আর তেলগুলো বলা হচ্ছে এগুলো আপনার শরীরের পক্ষে খুব ভালো।
আর আরও তো অনেক আছেই যেগুলো যারা বলছে কাঁচা খান, কাঁচা খেয়ে বেঁচে থাকুন, কাঁচা খেলেই আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আপনি উড়ে বেড়াবেন, মাছের মতো খেলে বেড়াবেন। কোথাও আপনার যখন খুব খিদে পায়, এই যে ভাইরাল ভিডিওর যে টপিকগুলো নিয়ে আমি আজকে আলোচনা করলাম, আপনার যদি দেখা যায় খুব খিদে পায়, আপনাকে বলা হয়েছে দুটো ড্রাই ফ্রুট খেয়ে রাখুন। আপনার খিদে পায় মানে কি, আপনার শরীরের মধ্যে পাকস্থলীতে কিছু হরমোনের বেরোয়, যেগুলো আপনার খাবার, যারা বলছে যে আমি প্রস্তুত, খাবার পাঠান, আমি সেটাকে ডাইজেস্ট করবার জন্য প্রস্তুত। দেখা গেল আমি গুটি কয়েক বাদাম সেখানে পাঠিয়ে দিলাম। এখন বুঝতে হবে আমি ক্যালোরি কি খেলাম, ক্যালোরি নেই। কেউ বলছেন ফাইবার, শুধু ফাইবার খেয়ে নেবো, কার্বস থাকবে না, প্রোটিন থাকবে না। কার্বোহাইড্রেট না থাকলে আমার শক্তি সঞ্চয় হবে কোথা থেকে, ব্রেন ফাংশন কী করে ইমপ্রুভ হবে? প্রোটিন থাকবে না তো মাসেল গেইন করবো কী করে, উঠে দাঁড়াবো কী করে? ঘোড়া ছোলা খেয়ে বেঁচে থাকে, আপনারাও ছোলা খান। ঘোড়া ছোলা খেয়ে কতদিন বেঁচে থাকে? ম্যাক্সিমাম কুড়ি বছর। ছোলা খেয়ে যদি ঘোড়া যে দৌড়োয়, মনে রাখতে হবে যে ঘোড়ার ওই যে দৌড়ানোটা, ওটা গড গিফটেড। একটা সময়ের পরে যখন ঘোড়াও বয়স হতে শুরু করে, তখন সেই স্পিডটা সে নিতে আর পারে না। সুতরাং প্রত্যেকের প্রত্যেকটা প্রাণীর আলাদা আলাদা কিছু কাঠামো আছে যেগুলো মেনটেন করতে হবেই, যেগুলোকে অস্বীকার করা যাবে না। আমি ছোলা যদি গামলা গামলা খেয়েও নিই, আমি ঘোড়ার মতো কিন্তু দৌড়তে পারবো না, কারণ সেই জিনিসটা আমার মধ্যে ভগবান দেয়ইনি। সুতরাং যেটা গড গিফটেড সেটা গড গিফটেড। আমরা মানুষরা কি পারি? মাথা খেলাতে পারি। এখন কথা হচ্ছে যে যারাই ভিডিওগুলো বানিয়ে দিলেন যে কাঁচা খান বেঁচে থাকবেন, কাঁচা খেয়ে তারা কি খান? আদৌ কি তারা খান? আমি আমি সবসময় নর্মাল থাকার পক্ষপাতী, এবং আপনারা জানেন যে আমি বারবার বলি আমার উদ্দেশ্য আপনাকে বিশাল কিছু টাকা খরচা করিয়ে কিছু করানো নয়। আমার একটাই উদ্দেশ্য যে আপনাদের মনের মধ্যে ঢুকে গিয়ে আপনাদের মধ্যে সেই জিনিসটাকে বের করে আনা যেটা আপনারা ভুলে গেছেন, যেটা আপনাদের বাবা, কাকা, কাকিমারা করে থাকতেন, যেটা আপনি করছেন না। আপনি নর্মাল জিনিসটাকে ফলোই করছেন না। আপনি কতগুলো এমন ভিডিওস দেখছেন যেখানে বলছে শুধু বীজ খেয়ে বেঁচে থাকুন, সে কি খায়? শুধু ফাইবার খেয়ে বেঁচে থাকুন, সে কি খায়? বারো ঘন্টা ফাস্টিং করুন, তার খিদে পেলে সে কি চেপে রাখে? শরীরের কাঠামো ভাঙতে শুরু করবে। নর্মাল ডায়েট, আমার কাছে রোগা বা মোটা কোনো পার্থক্য নেই যদি আপনি সুস্থ থাকেন। প্রচুর মোটা মানুষ আছে যারা রোগা মানুষের থেকে বেশি অ্যাক্টিভ, আবার প্রচুর রোগা মানুষ আছে যাদের শরীর ভেঙে গেছে, কিন্তু তারা ভালো অ্যাক্টিভ। সুতরাং আমি কোনো ডায়েট, এসব ভাইরাল ডায়েটের দিকে আমি যাব না। আবার অনেক সময় দেখা যায় কিছু কিছু প্রবণতা আছে যেগুলো আমি বলি আপনাদেরকে, যেমন ফাস্টিংটা তো আমি একটা বললাম। বর্তমান যুগে অ্যালকালাইন ওয়াটার, বিভিন্ন রকমের খনিজ দিয়ে সেই জলটাকে অ্যালকালাইন করে শরীরের জন্য ভালো করা হচ্ছে। অ্যালকালাইন ওয়াটারে অনেক সময় দেখা যায় যে অ্যালকালাইন ওয়াটারের মাধ্যম দিয়ে আমাদের পুষ্টি বিঘ্নিত হয়। আমরা আমাদের নর্মাল জল খাবো, আমাদের নর্মাল জলকে কোনো অসুবিধা হয়েছিল কি? একটা জিনিস মাথায় রাখবেন, আজকের দুনিয়াতে যদি খুব সতর্ক হয়ে না চলতে পারেন, একটা ছোটোবেলায় আমরা ড্রাগন ফ্রুট মানে জানতাম জানতাম না। আজ তো আপনারা বাজারে দেখেন ড্রাগন ফ্রুট কোথা থেকে এলো। এইগুলো সবই হচ্ছে আপনাদেরকে আপনাদের নজরে আনা এবং আপনাদের মাধ্যমে বিক্রি করা। কারণ আমাদের কি হয়, বিভিন্ন জায়গায় ট্রেড ডিল হয় যে আমার দেশের প্রোডাক্ট আমি তোমাকে দিলাম, তোমার দেশের প্রোডাক্ট তুমি আমাকে দাও, এইভাবে আমাদের ট্রেড ডিল চলে। ফলে আমাদেরকে ইনসিস্ট ইনসিস্ট করা হয় যে প্লিজ এটা খান, এটা খেয়েই আপনি সুস্থ থাকবেন। কিন্তু বিশ্বাস করুন, আপনি যদি কোনোদিনও নর্মাল ডায়েটে ফিরতে পারেন, একদম নর্মাল ডায়েট। আমি এমনও শুনেছি কোনো জায়গায় কাঁচা ডিম খান, কাঁচা ডিমের মধ্যে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। এদিকে বলা হয় বিভিন্ন জায়গায় ভিডিওতে বলা হচ্ছে কাঁচা ডিম খেয়ে নিন, এটা শরীরের পক্ষে কত খারাপ আপনি আইডিয়াও করতে পারবেন না। আমার মতে আপনি ন্যাচারাল ডায়েটে যান। সকালবেলা ঘুম থেকে উঠে আপনার যদি খিদে থাকে আপনি খাবার খান, খিদে না থাকলে খাবার এড়িয়ে চলুন। একটা না একটা সময় আপনাকে আপনার পেট জানান দেবে যে আপনার খিদে পেয়েছে, তখন আপনি যেটাই খাবেন সেটা পেট ডাইজেস্ট করে দেবে। এত অ্যালকালাইন ওয়াটার, এই ওয়াটার কিনতে গেলে আপনার অনেক টাকা খরচা, তার বোতলের দামও অনেক বেশি। নর্মাল জল খান, নর্মাল জল খান। যদি মনে হয় শরীর অসুস্থতা বলছে, জলকে ফুটিয়ে খান, নর্মাল জল খান, কোনো অসুবিধা নেই। এক শ্রেণীর লোক আছে যারা ঠিকমতো খাবার জোগাড় করতে পারে না, কিন্তু আমাদের থেকে বেশি অ্যাক্টিভ। তারা তো আমাদের সঙ্গে জলই খায়, তারা জল, বাতাস, রোদ এগুলোর সঙ্গেই বেঁচে আছে। মাটি, মাটির সঙ্গে আর্থিং তৈরি হয়, সেগুলোর সঙ্গেই বেঁচে আছে সবাই। কিন্তু আমাদেরকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে বিশেষ করে ফাস্টিং, অ্যালকালাইন ওয়াটার, কাঁচা ডিম, এই তিন রকমের জিনিস। এছাড়া তো আরও অনেক কিছু জিনিস আছে। আমার যদি খিদে পায়, আমি খাচ্ছি মানে আমার পেট বলছে আমাকে খাবার দিতে, এর সঙ্গে ফাস্টিংয়ের কোনো সম্পর্ক নেই।
সূর্য ওঠার আগে খেয়ে নেবেন। যে মানুষ কাজ করতে যায়, যে নটার সময় বাড়ি ফিরছে, সে সূর্য ওঠার আগে খেয়ে নিলে তার রাত্রিবেলা ঘুম আসবে? তাহলে আপনি খেয়ে ঘুম ঘুমে ব্যাঘাত করলেন। এগুলো কাদের জন্য সম্ভব? যারা একদম হাঁটাচলা করে না, ঘরে বসে বসে খাচ্ছে, তাদের জন্য কিছু কিছু ডায়েট আপনি ফলো করতে পারেন। তবুও যারা মনে করেন যে না, যেসব ভিডিওতে বলা হয় ফাস্টিং কিংবা ধরুন অ্যালকালাইন ওয়াটার কিংবা কাঁচা ডিম কিংবা যা যাগুলো আমি বললাম সেগুলো মেনে চলতে হবে, তবে সেগুলোর জন্য কিন্তু আলাদা করে আপনাকে ডায়েট প্ল্যান করতে হবে। আপনি দুম করে বারো ঘন্টার একটা ফাস্টিং নিয়ে নিলেন, কোনো ডায়েট প্ল্যান ছাড়া, এরকম প্লিজ করবেন না। তাই বারবার আপনাদেরকে একটা কথাই বলবো, যেখানে যেখানে যা যা দেখছেন যে এইগুলো খেতে হবে, ড্রাগন ফ্রুট খেলে এই হবে, ছেড়ে দিন। আমাদের ভারতীয় বাজারে প্রচুর সাধারণ ফল আছে, প্রচুর কলা আছে, আপেল আছে, পেয়ারা আছে, নাশপাতি আছে, শশা আছে, এরকম প্রচুর জিনিস আছে যেগুলো আমরা ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি, সেগুলো খান। নর্মাল দিনের বেলা যারা ভাত খান ভাত খান, রাত্রে রুটি খান রুটি খান। যারা মনে করেন রুটিতে আপনার সহ্য হচ্ছে না, যেহেতু রুটিতে গ্লুটেন আছে, তাহলে আপনি অল্প একটু ভাত খান, পরিমিত ভাত খান, কিন্তু কোয়ান্টিটিটাকে মেনটেন করবেন, এক্সেসিভ যেন কোয়ান্টিটি না হয়, তাহলেই দেখবেন আপনি সুস্থ থাকবেন। সুতরাং পেটের স্বাস্থ্য ভালো রাখতে গেলে শুধুই একমাত্র ফাইবার খেতে হবে, ফাইবার অবশ্যই আপনাকে খেতে হবে। ফাইবার আমাদের শরীরের ভালো ব্যাকটেরিয়ার খাদ্য, আর ফাইবার যেহেতু খুব তাড়াতাড়ি হজম হয় না, তাই আপনার শরীরে মেদ তৈরি হয় না। সুতরাং আমাদের ভালো ফ্যাটও দরকার। আমরা মাছও খাবো, আমরা মাংসও খাবো, কিন্তু পরিমিত পরিমাণে খাবো, অল্প পরিমাণে খাবো। আমরা শাকসবজি খাবো, আমরা ফলমূল খাবো, আমরা সব কিছু খাবো, কিন্তু আমাদের খিদে পেলে খাবো। কিন্তু কখনো আপনাদেরকে একটাই কথা বলবো, শুধু ভাইরাল যে ডায়েটগুলো দেখছেন, আপনাকে বলছে শুধু ছোলা খান, ঘোড়ার মতো দৌড়বেন। ঘোড়াকে ছোলা খাওয়ানো হয় যখন ঘোড়াকে বিয়ে বাড়িতে ভাড়া করে আনা হয়। আপনি যদি ঘোড়া রাস্তা বলে গিয়ে দেখেন, ঘোড়া ঘাসই খাচ্ছে, ছোলা খাচ্ছে না। সুতরাং এই জিনিসগুলো না আমাদেরকে শেখানো হয়েছে, শেখানো গুলিগুলো শিখবেন না। নিজের যেটা ভালো লাগে, যেটা খেলে মনে হয় আমি তো সুস্থ আছি, ভালো আছি, আপনি সেটাই খান। আমি একটা বলেছিলাম, নিজের ডাক্তার নিজে হন। যদি মনে হয় এটা খেলে আপনি খারাপ থাকছেন, খাবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবার চেষ্টা করলাম, যে কটা আমি পয়েন্ট আপনাদেরকে তুলে ধরলাম যে ভাইরাল যে ডায়েটের মধ্যে এইগুলোকে বলা হয়, সেগুলোকে প্লিজ এড়িয়ে চলবেন। ফাস্টিং করা তো সহজ জিনিস নয়। ফাস্টিং করতে গেলে আমাকে ডায়েট ঠিক করতে হবে। আমি একদম না খেয়ে বারো ঘন্টা ফাস্টিং করতে পারি না। আমি দুম করে আমার নিয়মিত যে জল সেটাকে বাদ দিয়ে অ্যালকালাইনে চলে যেতে পারি না। তারাও এগুলো মেনটেন করে না, আমার কথা বিশ্বাস করুন, তারা আপনাকে এগুলো বোঝায়। আর এই যে যত রকমের দামি দামি ড্রাই ফ্রুটসগুলো আছে না, সেগুলো আপনাদেরকে দেখাতে হবে, আপনাদেরকে বেচতে, আপনাদের আপনাদের কাছে জিনিসটাকে বিক্রি করতে হবে। তা না হলে সেই সব দেশের জিনিস এখানে তো চালু হবে না, না এগুলো বিক্রি করতে হবে, তবেই একটা ডিল হবে, ট্রেড ডিল। আমার মাল তুমি নাও, তোমার জিনিস আমায় দাও, সিম্পল। আজকের এই ভিডিও থেকে সাধারণভাবে বাঁচতে শিখুন, সাধারণ ডায়েট ফলো করুন, যেরকম আমরা বাঙালিরা করে থাকি, দেখবেন এতেই আপনি অনেক সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।